আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি হীরা শপ থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আজকে এখানে অরিজিনাল গঙ্গা এবং প্রিমিয়াম কিছু থ্রি পিস থাকবে, সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো টোটালি একটা সেলে থাকবে, ঠিক আছে? টোটালি সেল, একদম অফার প্রাইস। ভাই এক এক করে দেখাই, আমরা এখানে দেখাই প্রত্যেকটা, আমরা এক এক করে দেখিয়ে দিব। অনেক কালেকশন আছে, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইস কত এটা বলছি, এগুলো রেগুলার প্রাইস আঠেরোশো, দুই হাজার, বাইশশো এরকম রেঞ্জের ড্রেসও আছে, বাট এখন অফারে থাকবে টোটালি। সো দেখুন, এটা কিন্তু original Ganga, original Ganga, hundred percent cotton, গলায় কাজ করে।
Ganga.
এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কি পিওরের?
পাচ্ছে। হ্যাঁ, পিওর সুতান।
আচ্ছা, এটা একদম পিওর শিফনের একটা ওড়না, পিওর শিফনের ওড়না। সো পিওর শিফনের একটা ওড়না আপনারা এখন মার্কেটে কিনতে গেলেও মানে চোদ্দশো পনেরোশো নিচে পাবেন না, বাট আজকে অফার প্রাইস কত থাকছে এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশে। আমরা এগুলো একটু দেখাই ভাই, এই যে এটা একটা ডিজাইন আছে, এগুলো প্রিন্টের এবং সবগুলো অরিজিনাল কালেকশন। এই যে সব এখন কিন্তু অফারে থাকছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন এটা। এই কালেকশনগুলো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো প্রত্যেকটাই বড়, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
বড় আটশো পঞ্চাশ।
এই যে এটা একটা দেখিয়ে দিই, এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা, তাই না?
পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু অফারে থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
স্টক সীমিত।
স্টক লিমিটেড, হাতার কাপড় আলাদা, আটশো পঞ্চাশ।
আটশো সেম
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখিয়ে দিই ভাই, এটা খুব সুন্দর একটা কালার, কাজটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু অরিজিনাল গঙ্গা, এটা অরিজিনাল গঙ্গা।
এক কালার উপরে,
এই যে সম্পূর্ণ ড্রেসটা এক কালারের মধ্যে থাকবে, বাট গলাতে একটা কাজ আছে, হাতার কাপড় সাইড থেকে আসবে।
এক কালার উপরে গলায় কাজ আছে, কাজ আছে
সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, আর ওড়নাগুলো এই যে বড় ওড়না এবং কটনের মধ্যে। এই ড্রেসের প্রাইসও থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
কটনের। আটশো পঞ্চাশ।
অরিজিনাল গঙ্গা, এভাবেই দেখাবে। এই যে অরিজিনাল গঙ্গা মাত্র আটশো পঞ্চাশ টাকায় কোথায় পাবেন বলেন? নেক্সট এইটা দেখুন, এটাও গঙ্গা। এই যে গঙ্গা ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর ভাঁজটা একটু অন্যরকম থাকে। সো এটা হচ্ছে পেস্তা কালার, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে সাইডে। কালারটা দেখছেন কি প্রিমিয়াম একটা কালার, নিচে প্যানেল কটনের মধ্যে কিন্তু, দাম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, আটশো পঞ্চাশে।
কালার আছে দুটা, একটা কালার।
একটু ডিজাইনটা হালকা চেঞ্জ, জামাটা ওপেন করে দেখান ভাই, হালকা একটু চেঞ্জ আছে, প্রাইস একই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এক আটশো পঞ্চাশ।
এই যে নিচে পাড়, হাতার কাপড় আলাদা, এগুলো অরিজিনাল গঙ্গা, প্রাইস একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা দেন এখানে আরো আছে, এটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, এটা আবার কাপড়টা একটু ফেন্সি, গলায় কাজ, এগুলো আটশো পঞ্চাশে।
সুন্দর এটা কাজ করা, পার্লের ডিজাইন আছে সামনে গলা। আটশো পঞ্চাশ।
সালোয়ার, এটার ওড়নাটা দেখছেন সিল্কে সাইডে পার করা, এই যে দামটা একই আটশো পঞ্চাশ।
ওড়নাটা আরো ক্যাডবেরি সিল্কের উপরে করছে। এক আটশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট এইটা দেখুন, এটা কাজ করা, এটাও গঙ্গার মধ্যে,
কম
এটাও গঙ্গার মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, দামটা একই। ওড়নাটা কিন্তু পিওরে থাকবে, এটা এটার ওড়নাটা পিওরে থাকবে।
থাকবে আটশো পঞ্চাশ।
এই জামাটা দেখুন, গলায় খুব সুন্দর করে কাজ করা, সাথে ওড়নাটা পিওরের, সালোয়ার এক কালার, আটশো পঞ্চাশ।
আছে আটশো পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখুন, এটাও কিন্তু গঙ্গার কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, যেখানে দেশি গঙ্গা বুটিক্সে কিন্তু আপনার মানে হাজার বারোশো টাকায় সেল হয়, সেখানে অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ।
এটা গলা কাজ আছে পঞ্চাশ টাকা,
সালোয়ার, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, আটশো পঞ্চাশ না, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ।
নেক্সট এই ড্রেসটা এত সুন্দর, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা আবার এক্সট্রা প্যানেল করা। হ্যাঁ, এটা একটু দেখাই।
প্যানেলের কাজ আছে
এই যে এটা হচ্ছে জামাটা, ওপেন করলে বুঝতে পারবেন টোটালি ডিজিটাল প্রিন্ট করে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, অফারে থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার কটনের মধ্যে, এটা হচ্ছে প্যানেল।
আটশো পঞ্চাশ।
দেখুন এগুলো হচ্ছে জামার নিচে থাকবে, গলায় থাকবে, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা জামার নিচে যাবে।
এটা গলার কাজটা, এটা আবার হাত অন্য।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বুঝতে পারছি। আটশো পঞ্চাশ।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটাও কাজ করা, এটাও কিন্তু সরি এটা প্রিন্টের না, প্রিন্টের, আটশো পঞ্চাশ, সালোয়ার সাথেই আছে, অনলি আটশো পঞ্চাশে।
একটা গঙ্গা প্রিন্টের প্রিন্টের হ্যাঁ পঞ্চাশ
আচ্ছা এগুলো একটু দেখিয়ে দেন ভাই, এই যে ব্ল্যাকের উপর। আচ্ছা এইটা কি ওইটার কালার কাছাকাছি, মেবি ওইটার কালারও হতে পারে, আমি একটু ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
না সম্ভব আলাদা কাছাকাছি
মানে মাত্র পেস্ট কালার দেখালাম যেটা, ওইটার কালার হতে পারে এটা, না একটু চেঞ্জ আছে।
চেঞ্জ আছে।
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে ওই যে প্যানেল আছে একই, সালোয়ার এক কালারের মধ্যে।
হ্যাঁ ওই একই একই টাইপের কন্ট্রাস্টটা চেঞ্জ।
এই যেটা হচ্ছে প্যানেল, গলার প্যানেল, ওড়না, প্রাইস, এই যে নিচের প্যানেল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র হাতার প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা ওড়না, হ্যাঁ গলার, এটা হাতার, এটা হাতা দিচ্ছে আটশো পঞ্চাশ,
এত সুন্দর একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ
নেক্সটে চলে যাচ্ছি, এই যে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের মতো।
এটার সাথেও সালোয়ার পাবেন, দাম একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট এর সালোয়ার দেখিয়ে দিই, আটশো পঞ্চাশ। এটাও কি আটশো পঞ্চাশ?
আটশো পঞ্চাশ। জি জি এটা দেখাচ্ছি।
এটা মনে হয় দেখাইছি ভাই, এটা দেখিয়েছি, দেন এটা একটু ওপেন করে দেখাই।
আচ্ছা
মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, কালার কিন্তু খুব সুন্দর, অফার প্রাইস আটশো পঞ্চাশ, সালোয়ার সাথেই পাবেন, দাম একই আটশো পঞ্চাশে, এটাও সেম দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলো প্রিন্টের গুলো একটু এভাবেই দেখিয়ে দিই হ্যাঁ, কারণ ওপেন করা খুবই একটু ঝামেলা, নক দিলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ গলার কাজ দেওয়া আছে আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, এই যে আটশো পঞ্চাশ, এটা দেখুন সেম প্রাইস, এগুলো সব আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
এই যে আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ, এটা একটু ওপেন করে দেখেন হ্যাঁ। দেন এগুলো কিন্তু আটশো পঞ্চাশ, এটাও সেম আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ, একদম অফার প্রাইস। এগুলো কিন্তু ওই যে এক্সট্রা গলা দেওয়া আছে, দেখেন কি সুন্দর ড্রেস, এই ড্রেস আলাদা নেক করা, এগুলো হাতের প্যানেল, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় কে দিবে আপনাদেরকে বলেন।
হ্যাঁ এটা গলা দেওয়া আছে, আর হাতের কাজও দেওয়া আছে। আটশো পঞ্চাশ টাকা
কটন, সালোয়ার এক কালার আর অন্য হবে প্রিন্টের, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের, আটশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার না করলে কিন্তু অফার মিস, ঠিক আছে, এই অফার মিস করলে শেষ। এটা একটু দেখেন ভাই ওপেন করে, এটা একদম ডিফারেন্ট ইন্ডিয়ান প্রিমিয়াম একটা কটনের ড্রেস এটা।
লাইট ডিফারেন্ট,
এই যে খুবই প্রিমিয়াম একটা কাপড়, সাথে সালোয়ার হবে, এক কালারের মধ্যে কালারটা দেখুন ক্রিম কালার, এটার সাথে এক্সট্রা প্যানেল আছে।
এটা খুব সুন্দর। হ্যাঁ হবে। এটাও হাতের কাজ, হুম, গলার কাজ দিয়ে দিচ্ছে, এটাও হাতের,
এটা হচ্ছে মূলত গলার প্যানেল। আর এটার সাথে ওড়নাটা কি আছে ভাইয়া?
হোয়াইট কালার আছে।
ওড়নাটা মনে হয় সিম্পল না?
হ্যাঁ, সিম্পল।
আচ্ছা, ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা মনে হয় আরেকটা দেখাইছি,
এটা আচ্ছা দেখছি, এটা জানি, এটা একটা দেখেন কালার।
এই যেটা একটু দেখাই, গোল্ডেন, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট এগুলো সব আটশো পঞ্চাশ না?
এটা জি,
এই যে আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ। এই যেগুলোর সাথে এক্সট্রা করে প্যানেল পাবেন, হ্যাঁ, এটার সাথে এক্সট্রা প্যানেল পাবেন, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটা আবার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হ্যাঁ, জয়পুরি অরিজিনাল।
প্রিন্টের মধ্যে
এটা একটু ওপেন করে দেখাবেন, হ্যাঁ, এই যেটা, হ্যাঁ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা অরিজিনাল জয়পুরি প্যাটেল, এটার সাথে এই যে সালোয়ারটা এই যে প্রিন্টের, হ্যাঁ, এটার সাথে ওড়না এই যে বড় ওড়না হবে।
এই যে অন্য এক,
দামটা কি? নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে সেমি স্টিচ গলা করা, হুম, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন আটশো পঞ্চাশে।
এটা আছে একটু ডিফারেন্ট, একদম কাজ করা। পঞ্চাশ।
ওকে ভাই, ওইটা একটু ওপেন করে দেখিয়ে দেন। হ্যাঁ, এটা একটা ড্রেস আছে, এটা একটু দেখিয়ে দিই। এই টাইপের কয়েকটা ড্রেস দেখি। আচ্ছা ভাই, এটা দেখাইছি, এটা এই যে দেখাইছি, সেম আটশো পঞ্চাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা হীরা শপ, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর একাশি বিরাশি তেইশের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।